আপনারা সূত্রটা লেখেন, আপনারা সূত্রটা লেখেন যে কোনো ভাব যদি অত্যন্ত অশুভ হয়, কোনো ভাব যদি অত্যন্ত অশুভ হয়, অর্থাৎ কোনো শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে সেই ভাবটা অত্যন্ত অশুভ হয়। এবং
স্যার একবার রিপিট করুন স্যার।
কোনো ভাব যদি অত্যন্ত অশুভ হয়, অর্থাৎ ওই ভাবের মধ্যে কোনো শুভ গ্রহের প্রভাব না থাকে, শুধুমাত্র অশুভ গ্রহের প্রভাব থাকবে, তাহলে ওই ভাবটাকে আমরা অত্যন্ত অশুভ ভাব বলি। এবং ওই ভাবের সঙ্গে যদি অষ্টম ভাবের, লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবের সম্পর্ক তৈরি হয়, ওই ভাবের সঙ্গে অষ্টম ভাবের সম্পর্ক, কানেকশন, সম্বন্ধ নয় কিন্তু সম্পর্ক, কানেকশন তৈরি হয়, তাহলে ওই ভাবের কোনো না কোনো বিষয় ড্যামেজ হয়ে যায়। তাহলে ওই ভাবের কোনো না কোনো বিষয় ড্যামেজ হয়ে যায়। এক্ষেত্রে ওই ভাবের কোনো একটি বিষয়ের কারক গ্রহ, ওই ভাবের কোনো একটি বিষয়ের কারক গ্রহ যদি কোনো একটি বিষয়ের কারক গ্রহ যদি দুর্বল ও পীড়িত হয়, দুর্বল ও পীড়িত হয়, তাহলে সেই বিষয়টি জাতকের জীবনে ঘটে না, জাতকের জীবনে ঘটে না। ও শুরুটাই হতে হতে চায় না, শুরুটাই বন্ধ হয়ে যায়।
স্যার, ভাব নিয়ে যে কথাগুলো বলছিলেন একবার শর্টে বলে দিন স্যার।
কোনো ভাব যদি অত্যন্ত অশুভ হয়, অর্থাৎ ভাবের মধ্যে যদি কোনো শুভ গ্রহের প্রভাব না থাকে, শুধু অশুভ গ্রহের প্রভাব থাকে, তাহলে ভাবটা অত্যন্ত অশুভ হয়। এই ভাবের সঙ্গে অষ্টম ভাবের সম্পর্ক থাকতে হবে। তবে ওই ভাবের মধ্যে কোনো একটি বিষয়ের কারক গ্রহ যদি অশুভ ও দুর্বল হয়, তাহলে ওই বিষয়টি জাতকের জীবনে ঘটে না।
মাস্টারমশাই, সম্পর্ক আর সম্বন্ধ এটা বললেন, সম্পর্কটা তো একটা দিয়েছেন সূত্র, আর সম্বন্ধটা কি জিনিস?
না না, সম্পর্কটা মানে হচ্ছে ধরেন অষ্টম পতির, না না, ওটা সম্বন্ধটা,
পাঁচ প্রকার না ছয় প্রকার সম্পর্ক আছে, ওটা সম্বন্ধ?
ওটা সম্বন্ধ, আর বাকিটা সম্পর্ক, বাকিটা সম্পর্ক।
আচ্ছা, আর সম্পর্কটা যেমন?
যেমন চতুর্থ অষ্টম পতি কোনো একটা জায়গা থেকে সেকেন্ড হাউসকে দেখছে, তাহলে অষ্টমের সঙ্গে দ্বিতীয় ভাবের সম্পর্ক তৈরি হয়ে গেল, ওরকম জেনারেল হয় আর কি।
আচ্ছা, এটা ডাইরেক্ট যেটা হবে।
হ্যাঁ, আর সম্বন্ধ হলে সেটা এক ধরনের সম্পর্ক, বাট যেখানে সম্বন্ধ তৈরি হচ্ছে না সেটাও একটা সম্পর্ক।
বোঝা গেছে কি বলছি?
না, ঠিক পরিষ্কার হলো না।
বুঝতে পারেন বুঝতে পারেননি?
না।
ধরেন মনে করেন মনে করেন আহ মেষ লগ্ন,
হুম।
মনে করেন মেষ লগ্ন, তো মেষ লগ্নের মঙ্গল নবমে রয়েছে, ঠিক আছে?
হুম।
মেষ লগ্নের লগ্নপতি মঙ্গল নবমে রয়েছে।
হুম। হুম।
এখন এই জাতকের পড়াশোনা কিন্তু যদি চতুর্থ ভাব অশুভ হয় এবং বুধ যদি দুর্বল থাকে, এর পড়াশোনা ভালো হবে না। কেন হবে না? মাধ্যমিক পড়াশোনাটা পাশ করতে পারবে না। কেন হবে না? কারণ দেখেন চতুর্থ ভাবের সঙ্গে অষ্টম ভাবের কানেক্ট হয়ে গেছে। কিভাবে কানেক্ট হয়েছে? কারণ নবমে যদি মঙ্গল থাকে তাহলে তার অষ্টম দৃষ্টি কোথায় পড়ছে?
আচ্ছা, নবমে থাকলে অষ্টম দৃষ্টি গিয়ে পড়ছে চতুর্থে।
চতুর্থে। তাহলে চতুর্থের সঙ্গে অষ্টমে কানেক্ট হয়ে গেছে, কারণ মঙ্গল অষ্টমপতি।
হুম।
এটা এক ধরনের সম্পর্ক, সম্বন্ধ নয় এগুলো,
আচ্ছা।
ঠিক আছে? সম্বন্ধ হলে তো সম্পর্ক হয়েই গেল, বাট সম্পর্ক সম্বন্ধ না হলেও এটা এক ধরনের সম্পর্ক।
ওকে।
তো অষ্টম ভাবের সঙ্গে এইভাবে বিভিন্নভাবে ধরেন পঞ্চম ভাব, মনে করেন পঞ্চম ভাব অত্যন্ত অশুভ হয়ে গেছে, অত্যন্ত অশুভ,
হুম।
ওকে, এবং পঞ্চম ভাবের সঙ্গে অষ্টম ভাবের কানেক্ট হয়ে গেছে, ওকে। এবার বুধ জন্মছকের মধ্যে অত্যন্ত দুর্বল ও পীড়িত আছে, তাহলে এই জাতকের কোন জায়গাটায় ডিস্টার্ব দেবে বলেন? এই জাতকের কোন জায়গাটায় ডিস্টার্ব দেবে?
গ্র্যাজুয়েশন লেভেলটা।
এই জাতকের এই জাতকের বুদ্ধি,
উচ্চ শিক্ষায় গ্রাজুয়েশন।
বুদ্ধির যে ক্রিয়েশন, বুদ্ধির যে ক্রিয়েশন সেটা তৈরি হবে না।
বুদ্ধি।
অর্থাৎ এ একটা এ একটা সরল সহজ একটা মানুষ হবে, মানে আমরা যাকে বলি বেবোধ, এরকম বলি না যে ও কিচ্ছু বোঝে না, বেবোধ কোথাকার, মানে বুদ্ধি একদম নাই, বেবোধ বলি।
হুম।
তো এ ক্যাটাগরির হবে। ধরেন পঞ্চম ভাব অত্যন্ত অশুভ, ভালো কথা, পঞ্চম ভাব অশুভ, পঞ্চম ভাবের সঙ্গে অষ্টমের কানেক্ট হয়ে গেছে, শুক্র অত্যন্ত অশুভ পীড়িত, তাহলে কি হবে? শুক্র অশুভ ও পীড়িত, মানে অশুভ ও দুর্বল, তাহলে কি হতে পারে? শুক্রর সঙ্গে পঞ্চমের কানেক্টটা কি না প্রেম প্রীতি, ভালোবাসার কথা, প্রেমের কথা বলছি।
হুম।
তাহলে এই জাতকের প্রেম যে হবে না এটা নিশ্চিত, প্রেম হবে না, শাটডাউন করে দিয়েছে।
আচ্ছা।
এখন ভবিষ্যতের প্রেম হবে কিনা সেটা চেষ্টা করলে প্রেম করতে পারে কিনা সেটা হচ্ছে আমরা দেখব।
আচ্ছা।
পঞ্চম পতিকে স্ট্রং হতে হবে, নবাংশে শুক্রকে একটু বলশালী হতে হবে, তবেই এর ভবিষ্যতে চেষ্টা করলে প্রেম করলে প্রেম হতে পারে। কিন্তু চেষ্টা না করা পর্যন্ত স্বাভাবিকভাবে প্রেম হবে না, শাটডাউন হয়ে গেছে প্রেম। এটা বুঝুন, আমি বারবার একই কথা বিভিন্ন বিষয় নিয়ে বলছি, বোঝেন কি বলছি?
হুম।
ওকে, যদি দেখা যাচ্ছে যে যদি দেখা যাচ্ছে যে ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব বলি, সপ্তম ভাব, যদি দেখা যায় সপ্তম ভাব অত্যন্ত অশুভ এবং সপ্তম ভাবের সঙ্গে অষ্টম ভাবের কানেক্ট হয়ে গেছে এবং শুক্র অত্যন্ত অশুভ ও দুর্বল, সেক্ষেত্রে কিন্তু জাতকের বিবাহ,
দাম্পত্য জীবন ভালো হবে না,
হ্যাঁ
দাম্পত্য জীবন ভালো হবে না স্যার।
হ্যাঁ বিয়েই হতে চাইবে না, কি বলি, সমস্যা আসবে বিয়ের ক্ষেত্রে, বিবাহে প্রবলেম আসবে।
ডিভোর্স হয়ে যাবে, পরে বাধ্য হয়ে ডিভোর্স হয়ে যাবে যদি শুক্র খুব অশুভ থাকে, পীড়িত হয়।
যাও, বিয়ে হওয়াটাই খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে, বিয়ে হওয়াটা খুব মুশকিল হয়ে যাবে,
মানে অষ্টম ভাব যে ভাবের সঙ্গে সম্বন্ধ তৈরি করবে সেই ভাবের সঙ্গেই মানে বাধা দেবে।
একশো বার প্রবলেম আসবে। ধরেন নবম ভাব, আপনার নবম ভাব অত্যন্ত অশুভ আছে এবং অষ্টম ভাবের সঙ্গে কানেক্ট হয়ে গেছে নবম ভাবের, ভালো কথা, এবং বৃহস্পতি অত্যন্ত দুর্বল ও পীড়িত আছে আপনার ছকের মধ্যে,
হুম।
তাহলে আপনার আমরা নবম থেকে কি বিচার করি? পিতা বিচার করি, পিতা বিচার করি।
পিতা। হুম।
এই সমস্ত জাতকের না পিতা মানে জন্ম অবস্থাতেই ও পিতাকে দেখতে পারে না, বা জাতক যখন খুব ছোট ছিল তখনই পিতা মারা গেছে, এরকম কিছু আমরা দেখি। ঠিক আছে, আমরা এক্ষেত্রে পিতাকে দেখতে গেলে কারক গ্রহ রবিকে দেখতে হবে, বৃহস্পতিকে নয়, সরি ভুলে গেছি, রবিকে দেখতে হবে।
হুম।
আর বৃহস্পতি যদি অশুভ দুর্বল হয় সেক্ষেত্রে শিক্ষক
হুম।
তাহলে শিক্ষার বিষয়ে কোনো জ্ঞান থাকবে না স্যার।
মশাই, শিক্ষক শিক্ষকই খুঁজে পাবে না, শিক্ষক ভালোই হবে না। কালচার, বৃহস্পতি কালচার দেয়, নবম থেকে কালচার বিচার করি, সংস্কৃতি কালচার, এই ধরনের জিনিস জাতকের জীবনে থাকবেই না। আনকালচার্ড যাকে বলে, আমরা বলি না আনকালচার্ড, এই আনকালচার্ড অপসংস্কৃতি বা অসংস্কৃতিজ্ঞ এই সমস্ত মনোভাব নিয়েও বাঁচবে।
হুম।
এটা
তাহলে আর একটা জিনিস, এই যে সম্বন্ধটা আপনি যেগুলো বললেন সেগুলো পরিষ্কার হলো। সম্বন্ধটা কি শুধু মানে দৃষ্টির দ্বারাই হবে, নাকি অষ্টমপতি যেভাবে গিয়ে বসবে সেইভাবে সঙ্গেও অষ্টম ভাবের সম্পর্ক তৈরি হলো?
সম্বন্ধটা তো আট রকম আছে,
হ্যাঁ।
সম্বন্ধ আট রকম আছে, আমি ভিডিওতে দেখেছি।
হ্যাঁ, ওটা তো আপনি দিয়েছেন।
ওই সম্বন্ধটা ওই আট রকম ভাবেই হয়।
আর এখন
আর সম্পর্ক জিনিসটা আলাদা, সম্বন্ধ হওয়ার দরকার নেই, কোনো একভাবে কানেকশন হলেই পারে সেটা সম্পর্ক তৈরি হয়,
আচ্ছা।
কোনো একভাবে কানেক্ট হয়ে গেল।
না স্যার, ও যদি অষ্টম পতি যেখানে গিয়ে বসবে সেইখান থেকেই কারেকশন হয়ে যাবে তো তাহলে?
অষ্টমপতির সঙ্গে থাকুক, দৃষ্টি দিক বা নক্ষত্র, অষ্টমপতির নক্ষত্রে কেউ থাকুক, বা অষ্টম ভাবে অবস্থান করেছে এমন গ্রহের নক্ষত্রে থাকুক, কানেক্ট হয়ে যাবে। ধরেন কথার কথা বলছি, ধরেন চতুর্থ ভাবের মধ্যে মঙ্গল রয়েছে এবং মঙ্গল অষ্টমপতির নক্ষত্রেই আছে, তাহলে অষ্টম ভাবের সঙ্গে ওই চতুর্থ ভাব কানেক্ট হয়ে গেল। কেননা চতুর্থ ভাবের মধ্যে অবস্থানকারী গ্রহ সে অষ্টম ভাবের অষ্টম ভাবের অধিপতির নক্ষত্রে রয়েছে। আমি কি বোঝাতে পেরেছি ব্যাপারটা?
হুম।
এগুলো কিন্তু সম্বন্ধ একটাও না, এগুলো কিন্তু সম্বন্ধ না, কিন্তু সম্পর্ক, কানেকশন।
হ্যাঁ।
সম্বন্ধ তো আমরা উভয় পক্ষের একটা সম্মতি চাই, কিন্তু সম্পর্কটা হচ্ছে এক পক্ষের সম্পর্ক,
আচ্ছা, এটা পরিষ্কার হলো।
ঠিক আছে? যেমন যেমন বৃহস্পতি শুক্রকে দেখছে, শুক্র বৃহস্পতিকে দেখছে, এটা একটা সম্বন্ধ।
হুম।
কিন্তু যদি দেখা যাচ্ছে বৃহস্পতি শুক্রকে দেখছে, বাট শুক্র বৃহস্পতিকে দেখছে না, এটা সম্বন্ধ না কিন্তু, কিন্তু এটা সম্পর্ক।
হুম, একেতর সম্পর্ক একটা আছে।
না, ওটা না, একাধারে সম্পর্কটা তো আলাদা জিনিস,
ওটা নয়? আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক তরফ থেকে হবে।
ঠিক আছে?
ওকে।
হ্যাঁ, এটাও সম্পর্ক, একতরফ সম্পর্ক, এটা সম্পর্ক কিন্তু সম্বন্ধ না। কিন্তু
আচ্ছা।
সম্বন্ধ জিনিসটা সম্বন্ধ জিনিসটা অন্যরকম। আট রকম সম্বন্ধ পরিষ্কার করে বলে দিয়েছি, ভিডিওটা একটু দেখে নেবেন তাহলে বুঝতে সুবিধা হবে। সম্বন্ধ এক প্রকার সম্পর্ক, বাট সব সম্পর্ক সম্বন্ধ হতে পারে না, কিন্তু সব সম্বন্ধই একটা সম্পর্ক। এই
আচ্ছা।
আমার সূত্রগুলো
মানে আমি বলছি যে যদি অষ্টমপতি আহ রাহুর নক্ষত্রে থাকে, আবার বৃহস্পতিও রাহুর নক্ষত্রে থাকে, তাহলে ধরতে হবে আহ বৃহস্পতি স্ট্রাগল পাবে, তাই তো? অষ্টমপতি নক্ষত্রে রয়ে গেল, দুজনেই রাহুর নক্ষত্রে।
আবার বলেন।
যদি অষ্টমপতি রাহুর নক্ষত্রে থাকে, আবার পঞ্চমপতি বা বৃহস্পতিও রাহুর নক্ষত্রে থাকে, তাহলে আমরা ধরবো যে বৃহস্পতি স্ট্রাগল পাবে, যেহেতু অষ্টমপতির নক্ষত্রে রয়েছে, তাই তো?
না, ওরকম নয় তো, ওরকম নয় তো।
ওরকম না, ওই নক্ষত্রটা দিয়ে আমি বলছি।
ধরেন ধরেন পঞ্চমপতি রাহুর নক্ষত্রে রয়েছে, কিন্তু রাহু অষ্টমে বসে রয়েছে বা পঞ্চম পতির সঙ্গে বসে রয়েছে,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও বলি।
আচ্ছা আচ্ছা।
তো আমরা ধরেন কেউ আসলো আপনার কাছে, এসে বলল ম্যাডাম দেখেন তো আমি বিদেশে যেতে পারবো কিনা। তো প্রথমত আমরা দেখব বিদেশে না যাওয়ার সূত্র কি, বিদেশে না যাওয়ার সূত্রটা আপনারা কেউ বলেন কোন ভাব, বিদেশ বিচার করি কোন ভাব থেকে?
দ্বাদশ থেকে।
দ্বাদশ থেকে।
আর রাহুর রাহুর সম্পর্ক থাকতে হবে।
তাহলে দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব অত্যন্ত অশুভ হবে, দ্বাদশ ভাব অত্যন্ত অশুভ হবে, অষ্টম ভাবের সঙ্গে কানেক্ট থাকবে দ্বাদশ ভাবের। এবার
আচ্ছা।
দ্বাদশ ভাবের কারক, বিদেশের কারক গ্রহ হচ্ছে রাহু।
হুম।
তা রাহু অত্যন্ত অশুভ ও দুর্বল হতে হবে। যদি অশুভ ও দুর্বল হয় তাহলে কিন্তু
বিদেশ যাওয়া হবে না।
বিদেশ যাওয়া হচ্ছে না। প্রথমত বিদেশ যাওয়া হচ্ছে না,
হুম।
কিন্তু দ্বাদশপতি যদি স্ট্রং হয় তাহলে কিন্তু জাতক ইচ্ছা করলে ওই যে হচ্ছে না যাওয়া ওইটাকে প্রতিহত করতে পারে, মানে ওটাকে ভেঙে ফেলতে পারে।
হুম। আচ্ছা, নিজের চেষ্টায় ওরা যেতে পারে।
দ্বাদশপতি যদি স্ট্রং হয়, ঠিক আছে, এবং নবাংশ ছকে রাহু যদি সবল প্রাপ্ত হয়, এই দুটো কন্ডিশন যদি থাকে তাহলে সে বিদেশে যেতে পারবেই পারবে। কিন্তু এই কন্ডিশনগুলো আমরা জ্যোতিষীরা কেউ বলি না, কারণ ওখানেই হচ্ছে আমাদের বিজনেস, যে তুমি বিদেশে যেতে পারবা এরকম এরকম ব্যাপার। তো প্রথমে বলবো আপনার বিদেশে যাওয়া হবে না, তবে আমরা প্রতিকার প্রতিবেদন দিতে পারি, কারণ আপনি তো জানেন যে চেষ্টা করলে পারবে যেতে। প্রতিকার প্রতিবেদন দিতে পারি আমরা, ওগুলো করলে টোটকা ফুটকা পালন করলে আপনারা যেতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু আপনি তো জানেন যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ ও তো যেতে পারবে এমনি অটোমেটিক্যালি। মলয় বাবু, মলয় বাবু,
স্যার আছি স্যার, বলুন স্যার।
ওই প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে না,
হ্যাঁ স্যার।
প্রতিযোগিতামূলক পরীক্ষায় জাতক কোনোদিনও পাশ করতে পারবে না।
সিক্স হাউসের গন্ডগোল স্যার।
সিক্স হাউসের গন্ডগোল, তার মানে সিক্স হাউস কি হবে? অত্যন্ত অশুভ হবে,
আবার কেউ পীড়িতও করে দিতে পারে স্যার।
সিক্স হাউস পীড়িত হবে,
হুম স্যার,
অষ্টম ভাবের সঙ্গে কানেক্ট হবে
হতে পারে স্যার।
এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার কারক গ্রহ মঙ্গল।
হুম হুম
মঙ্গল হচ্ছে সাহসের কারক গ্রহ।
হ্যাঁ।
মঙ্গল যদি জন্মছকের মধ্যে দুর্বল থাকে
হুম
এবং যদি অশুভ হয় তাহলে বুঝতে হবে যে এর যে লড়াই করার, ঝগড়া করার যে মানসিকতা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে জায়গাগুলো রয়েছে সেটা আসবে না।
হুম স্যার। হুম স্যার সব থেকে বড় জিনিস হলো স্যার, বুধ যদি গন্ডগোল হয়, মেধা আর বুদ্ধি তো বুধ দেবে স্যার, কম্পিটিশনে লড়বে কি করে বুধ যদি খারাপ হয়?
না, সেটা তো বটে, এটাও একটা কথা বটে,
হুম মঙ্গল তো সাহস দেবে, কিন্তু বুধ তো স্যার বুদ্ধি দেবে, যেটা মেধাভিত্তিক পঞ্চম হাউসের যেটা কাজ, যেটা বুধের।
না সে তো একশো বার। কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে গেলেও তো একটা সাহসের প্রয়োজন, ওটা সাহসী ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সাহস, সাহসে আছে মেধাভিত্তিক তো কম্পিটিশন পরীক্ষা মানেই তো মেধাভিত্তিক।
না, সে তো একশো বার। ব্যাপার কি বোঝা গেছে ব্যাপারটা কি?
হ্যাঁ স্যার।
বলেন সোমাদেবী, বলেন।
আপনি
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
আপনি বুঝতে পারছেন কিছু?
হুম, বুঝতে পেরেছি স্যার।
ওকে ওকে, ঠিক আছে। পদ্মাদেবী বলেন।
হ্যাঁ মাস্টারমশাই, বোঝা গেল।
বাপ্পাদিত্য।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি স্যার।
স্যার স্যার কোন ষষ্ঠ ভাবের সাথে যদি অষ্টম পতিরও কানেকশন হয় আর ষষ্ঠ পতিরও কানে সেখানে দৃষ্টি ফেলে, মানে ষষ্ঠ পতি যে সেও দৃষ্টি ফেলেছে ষষ্ঠ ভাবে অন্য জায়গা থেকে, আর অষ্টম পতিও যে সেও দৃষ্টি ফেলেছে ষষ্ঠ ভাবে অন্য জায়গা থেকে, তাহলে তখন কি ক্র্যাক করতে পারবে? ষষ্ঠ পতি সবল আছে।
হ্যাঁ অবশ্যই, ষষ্ঠপতি সবল থাকলে সে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে ইচ্ছা প্রকাশ করবে, তার জন্য তার এনার্জি থাকবেই থাকবে।
আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে,
হ্যাঁ, আর ষষ্ঠপতি নিজেরই ঘর।
ষষ্ঠপতি নিজের ঘর
হুম। যেখানে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, মঙ্গলেরই ঘর।
পারবে, পারবে, কিন্তু ও সাকসেস হতে পারবে কিনা সেটা তো আমরা ষষ্ঠের একাদশ ভাব অর্থাৎ চতুর্থ ভাব থেকে দেখব।
আচ্ছা।
ওকে সাকসেস হতে গেলে চতুর্থ ভাবকে শুভ হতে হবে তো।
হ্যাঁ, ঠিক। তবে হাতের লেখাটা আমি এক- এ দিয়ে মেলালাম আপনার এ দিয়ে, একদম ঠিক ঠিক বলেছেন স্যার।
মিলে যাবে, মিলে যাবে,
একদম।
ঠিক আছে। এই সূত্রটা আপনারা অ্যাপ্লাই করবেন, নব্বই পার্সেন্ট সাবজেক্টের মধ্যে মিলে যাবে। বড় সূত্র এটা, ছোট করে বললাম বটে, বাট এটা যে কত বড় সূত্র চিন্তা করতে পারবেন আপনি, যেখানে ফেলবেন সেখানে।
হ্যাঁ, এই এইটা আরো ছোটবেলায় জানলে মানে ছেলে মেয়েদের পড়াতে অনেক সুবিধা হতো। অনেক মার খেয়েছে আমার ছেলেটা হাতের লেখার জন্য। এখন ভাবছি ওর হাতের লেখাটা ভালো নয়, ওর থার্ড হাউসেই তো অষ্টম পতি দৃষ্টি দিয়েছে।
হুম
আর তৃতীয় পতি তো রবি কেতু যুক্ত দ্বাদশে বসে আছে,
হুম ওর সমস্যা আছে।
তাই জন্যই ওর হাতের লেখাটা ভালো নয়। ঠিক ঠিক।
হুম হুম ওর হাতের লেখার চেষ্টাটাও কিন্তু ওর একটু সমস্যা হইবে,
হ্যাঁ, আর করে না, করে না, সেটাও সেই জন্যই তো মারটা খেত ছোটবেলায়।
করে না। হুম
ও চেষ্টাটা করে না, তিরিং বিরিং করে করে দিলে একটা হয়ে গেল মনে করতো।
চেষ্টাটা অ্যাকচুয়ালি বিষয়টা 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 কি, বিষয়টা মারলেও ও পারবে না, কারণ ওর গ্রহ নক্ষত্র তো বলছে না, ঠিক আছে।
এখন বুঝতে পারছি যে বেকারি মেরেছি।
মারটা কেন আসবে, ওই যে ষষ্ঠ তৃতীয় পতি দুর্বল আছে, এই অশুভ আছে, ওই জন্য মারটা খেতে।
আচ্ছা, না দ্বিতীয় পতি পঞ্চমে বসে আছে বৃহস্পতির সাথে অবশ্য।
কোনো তৃতীয় third house, third lord,
মঙ্গল মঙ্গল দৃষ্টি দিচ্ছে, হ্যাঁ।
থার্ড লর্ডের কথা বলছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। থার্ড লট ভালো নেই, দ্বাদশে বসে আছে, রবি কেতু যুক্ত।
ওই জন্যে রবি মঙ্গল যুক্ত থাকলে পারে তার কপালে মার হয়।
আচ্ছা।
রবি হচ্ছে শাসনের কারক গ্রহ, ও চোখ রাঙাবে, আর মঙ্গল ডাইরেক্ট অ্যাকশন দেবে, শাস্তি দেবে মঙ্গল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ছোট্টবেলায় যেটা মার খেয়েছে শুধুমাত্র হাতের লেখার জন্য, আর ও কোনো অবাধ্য ছিল না, ভীষণ বাধ্য ছেলে ছিল।
ওই যে ওই যে বললাম ওই যে বললাম ওই ওই একটাই কারণ।
ওই হাতের লেখার জন্যই ও মারটা খেয়েছে। হ্যাঁ সেটাই বলছি, আগে জানলে তো ছেলেটা এত মার খেত না, এখন আমি আফসোস করছি।